হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে অসম্ভব মজাদার শীতের সিজনে কিন্তু একটা পিঠার রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা তোমাদের অত্যন্ত প্রিয় হতে চলেছে, আর সেটা হবে চিড়ে দিয়ে রসপুলি পিঠা। এই পিঠাটা বানাতে হলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো, এটার জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমে দেখো, আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিড়ে। এটাকে ভালোভাবে ধুয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি 2 থেকে 3 বার। দেখো, এটা কিন্তু আমার ভালোভাবে এখন পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। জলটাকে ঝরিয়ে নিয়েছি। 15 মিনিটের জন্য কিন্তু আমি এটাকে রেস্টে রেখে দেব। 15 মিনিট রেস্টে রাখার পর আমি এটাকে খুলে দিলাম, আর দেখতে পারছো এটা কিন্তু ফুলে গেছে। এটাকে আমি সাইড করে নেব। এখানে আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে কিন্তু আমি এটাকে দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিন্তু এটার জারটাকে বন্ধ করে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এটা ভালোভাবে গ্রাইন্ড করে কিন্তু একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। ঠিক এইরকম হবে ডোটা। দেন আমি এই প্লেটে কিন্তু এই যে ডোটা থাকবে সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। দেন দেখতে পাচ্ছ, এরপরে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এরপরে খুব ভালোভাবে এটার সঙ্গে এটাকে মিক্স করে নিতে হবে। এখন কিন্তু একেবারে একটা সফট ডোয়ে পরিণত করে নিয়েছি। এদিকে চলো যে স্টাফিংটা আমি বানাবো সেটা দেখিয়ে দিই। তো তার জন্য এখানে একটা প্যান নিয়ে নিতে হবে। অ্যান্ড এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কোড়া নারকেল, মানে হাফ মালাইয়ের যে কোড়া নারকেলগুলো থাকে সেটা। অ্যান্ড আমি এর মধ্যে পরিমাণ অনুযায়ী নলেন গুড় দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে উপকরণগুলো কিন্তু মিক্স করে নিতে হবে।
এখন উপকরণগুলো খুব ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। একটা স্টাফিং যেন এরকম হয়, ঠিক দেখতে পারছো একটু টাইট টাইট দেখতে পারছো বন্ধুরা। আমি কিন্তু মিক্স করে করে একটা পারফেক্ট স্টাফিং যেটা থাকে সেটাকে বানিয়ে নিয়েছি। তো এরকম করে কিন্তু তোমরাও একটা স্টাফিং বানিয়ে নিও। আর শীতের সিজনে নারকেল গুড় তো আর বলতে হবে না, যে কোনো জায়গায় কিন্তু পেয়ে যেতে পারো। তো এখন কিন্তু আমার পুর একেবারে রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে আমার যে ডোটা ছিল সেটাকে হাতে করে কিন্তু খুব ভালোভাবে আরেকবার আমি মুথে নিয়েছি। দেন হাতে করে কিন্তু এরকম একটু গোল রাউন্ডের শেপ দিয়ে একটা বাটির শেপ দিয়ে দিলাম। ঠান্ডা যে স্টাফিংটা ছিল সেটাকে দিয়ে কিন্তু এরকমভাবে সিকিওর করে একটা পুলি পিঠার যে শেপটা থাকে সেটাকে দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আর একটাকেও কিন্তু সেম প্রসেসেই বানিয়ে নিতে হবে। এরকম বাটির শেপ দিয়ে দিলাম, এর মধ্যে পুরটাকে দিয়ে কিন্তু ভালোভাবে সিকিওর করে নিয়ে এরকম পুলি পিঠার কিন্তু শেপ দিয়ে দিয়েছি।
সেম প্রসেসে আরেকটাকে বানিয়ে নেওয়ার পর কিন্তু এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেল। তো এরকমভাবে এক এক করে কিন্তু আমি সবগুলোকে রেডি করে নিয়েছিলাম।
সবগুলোকে সেম প্রসেসে আমি কিন্তু বানিয়ে নিয়েছি। এদিকে দেখো কিন্তু আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এখানে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তো এখন কিন্তু পুরো তেলটা আমি এই যে প্যানের মধ্যে ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি এক এক করে এই যে পুলি পিঠাগুলো আছে সেগুলোকে ছেড়ে দিচ্ছি। তো সবগুলো পিঠাই কিন্তু এক এক করে আমি ছেড়ে দিলাম। এরপরে উল্টে পাল্টে খুব ভালোভাবে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আর এখন বন্ধুরা আমি কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তো হাফ কাপ পরিমাণ চিনির মধ্যে কিন্তু 1 কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে।
ভালোভাবে চিনিটাকে কিন্তু এরপরে মেল্ট করে নিতে হবে। এখন কিন্তু চিনি একেবারে ভালোভাবে মেল্ট হয়ে গেছে, ফুটতেও শুরু করে দিয়েছে দেখো। এরপরে এদিকে দেখতে পাচ্ছ পুলি পিঠাটাকে কিন্তু উল্টে পাল্টে হালকা লাল করে ভাজতে হবে, বেশি ডিপ লাল করে ভাজলে হবে না। এরপরে বন্ধুরা আমার কিন্তু এটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে কিন্তু তুলে নেব। তো এক এক করে তেল ঝরিয়ে কিন্তু এটাকে তুলে নিতে হবে। আর এই উষ্ণ শিরার মধ্যে কিন্তু এই পুলি পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। এরপরে খুব সুন্দরভাবে এটাকে কিন্তু ফুটিয়ে দিতে হবে। দেন আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম, 15 থেকে 20 মিনিট ফুটিয়ে দিলেই হবে। দেন এরপরে কিন্তু সার্ভ করে নেব। এক এক করে খুব সুন্দরভাবে এই যে পুলি পিঠাগুলো আছে সেগুলোকে সার্ভ করে দিচ্ছি। সত্যি বলতে আমার কাছে এই পুলি পিঠাটাকে একটা দুর্দান্ত পিঠার রেসিপি বলে মনে হয়, কেননা শীতের সিজনে যে এতটা পরিমাণ সুন্দর একটা রেসিপি হয় আমি সেটা কোনোদিনও স্বপ্নতেও ভাবতে পারিনি। আমার মা যখন এটা প্রথম বানায় তখন থেকে কিন্তু আমার ফেভারেট হয়ে গেছে। তাই আশা করছি তোমাদেরও কিন্তু ফেভারেট হবে। তো এর ভেতরটা যদি বলি, এতটা পরিমাণ নারকেলের পুরে ছিল, মানে এতটা পরিমাণ জুসি ছিল যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সো প্লিজ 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 এটাকে ট্রাই করার এবং এটাকে যেন তোমরা বাড়িতে একবার উপভোগ করতে পারো তার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন সর্বপ্রথম ক্লিক করে দেবে।